আজকে ভেবেছি একটা তোমাদের গল্প বলবো। এই গল্পের হাত ধরে তোমরা ছেলেবেলাটা ঘুরে আসবে। মনে করে দেখো, তোমাদের ক্লাসরুম ইংলিশ ক্লাসরুম, সেখানে মাস্টারমশাই এসেছেন। মাস্টারমশাই এসে বললেন, আজ তোদের ছোট ছোট হিন্ট দেবো, আর সেই হিন্টটা তোরা ডেভেলপ করে একটা গল্প তৈরি করবি, কেমন? যার মরাল হবে unity is strength, divided we fall. মনে পড়ছে তো তোমাদের গল্পটা? ঠিক। মৃত্যুশয্যায় শুয়ে আছেন কৃষক, সামনে তার পাঁচ ছেলে, পাঁচটাই অত্যন্ত অসভ্য, অলস, দুর্বিনীত। কৃষক সারা জীবন ধরে জমি চাষ করেছে, জমিতে ফসল ফলিয়েছে, আর সেই ফসল তার সংবৎসরের গ্রাসাচ্ছাদন জুগিয়েছে। যতদিন বাবা জীবিত ছিল, মানে যতদিন বাবা কর্মঠ, ছেলেদের ভাবতে হয়নি খাবারের কথা, নিজের পেট চালানোর কথা ভাবতে হয়নি স্বাভাবিকভাবেই। আর বাবা বুঝিয়েও পারেননি, তাদের কাজে লাগাতে পারেননি। বোঝাননি কি? হ্যাঁ, বুঝিয়েছে যে যদি অলসভাবে জীবন কাটাও তাহলে আমার অবর্তমানে তোমাদের খাওয়াবে কে? যদি এরকম নিজেদের মধ্যে এত ঝগড়াঝাটিতে লিপ্ত থাকো তোমরা সব সময়, তাহলে আমার অবর্তমানে ওই শত্রুপক্ষ এসে তোমাদের সবাইকে মটমট করে ভেঙে দেবে, তোমাদের উপড়ে ফেলে জমি দখল করে নেবে, তখন তোমরা কোথায় যাবে? লাভ হয়নি। বাবার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে। এই চিন্তা করতে করতে বাবার নানা রকম ব্যাধি এসেছে, কিন্তু ছেলেদের চৈতন্য হয়নি। তাই এবার সত্যি সত্যি বাবা মৃত্যুশয্যায়। বাবা শুয়ে শুয়ে ভাবছেন যে আমি চোখ বুজলে কি হবে। একটা মতলব মনে এলো, ফোন দিয়ে আঁটলেন, ছেলেদের ডেকে পাঠালেন। সারা ঘরে অনেক কাঠি ছড়িয়ে রাখলেন। এবার ছেলেদের বললেন যে চলো তোমরা একটা করে কাঠি নিয়ে এসো আমার কাছে। ছেলেরা বাবার এরকম অবাস্তব একটা কথা শুনে ভুরু টুরু কুঁচকে নিজেদের মধ্যে তাকালো, একে অপরের দিকে তাকালো। কাঠি নিয়ে এলো। বাবা বললেন, বাহ বেশ নিয়ে এসেছো, এবার ভাঙো দেখি। ওরা কাঁধ ফাঁদ ঝাঁকিয়ে ঠোঁট ফোঁট উল্টে মট করে ভেঙে ফেললো। বাবা বললেন, বাহ বেশ, এই তো কি সুন্দর, তোমরা শক্তির পরীক্ষা দিলে, প্রথম পরীক্ষায় তোমরা উত্তীর্ণ হয়েছ। এইবার বাদবাকি যে কাঠিগুলো আছে সেই কাঠিগুলোকে এক এক জায়গায় নিয়ে এসো, ওইখানে দড়ি রাখা আছে, দড়িটা দিয়ে বাঁধো। বাঁধা হলো। এইবার তোমরা ওটাকে ভাঙার চেষ্টা করো।
পাঁচটা ছেলের কপাল দিয়ে টস টস করে ঘাম পড়তে শুরু করলো। বহু চেষ্টা করলো, আপ্রাণ চেষ্টা করলো, যত শক্তি আছে সব দিয়ে চেষ্টা করলো, কিন্তু বাঁশ ভাঙা সম্ভব হলো না। বাবা তখন তাদের মাথায় হাত দিয়ে বোঝাতে লাগলেন, দেখেছ তো, যতক্ষণ একটা কাঠি তোমাদের ভাঙতে দেওয়া হলো তোমরা কত অনায়াসে সেই কাঠিটাকে ভেঙে ভেঙে ফেললে। ঠিক ঠিক তেমনিভাবেই তোমরা যতদিন একা থাকবে, বিচ্ছিন্ন অবস্থায় থাকবে, তখন শত্রুপক্ষ এসে তোমাদের এরকমভাবেই মট মট করে উপড়ে ফেলে দেবে, ভেঙে ফেলবে, তোমার সমস্ত কিছু জমি জায়গা সব দখল করে নেবে, তোমাদের উৎখাত করবে। কিন্তু কিন্তু যদি তোমরা পাঁচজন একসঙ্গে থাকো, দেখবে শত্রুপক্ষ ভয় পাচ্ছে। যেই তোমরা রুখে দাঁড়াবে ওরা ভয় পেয়ে পালিয়ে যাবে। তখন তোমরা কত আনন্দ করে পাঁচজনে মিলে এই জমিটা কর্ষণ করবে, লাঙল দিয়ে চাষ করবে, ফসল ফলাবে, তোমাদের জীবন সুখে সমৃদ্ধিতে ভরে উঠবে। আমি না থাকলে তোমরা যাতে ভালো থাকো তার জন্য এই উপদেশটা দিয়ে গেলাম তোমাদের। তোমরা আমৃত্যু এটা স্মরণে রাখার চেষ্টা করো। কি হলো ছেলেদের হঠাৎ করে হঠাৎ করে তাদের ভেতরে একটা চেতনা জেগে উঠল, তারা রিপেন্টেড হলো, ভীষণভাবে অনুতপ্ত হলো এবং বাবার পা ছুঁয়ে প্রতিজ্ঞা করলো আজ থেকে তারা আর ঝগড়াঝাটি কোন্দল করবে না, তারা একসঙ্গে মিলেই জমি চাষ করবে এবং শত্রুর মোকাবিলা করবে। ঠিক যেমনিভাবে আজকের দিনের লড়াই চলছে, একা একা লড়াই জেতা যায় না। একা নেতাজি ভারতবর্ষের স্বাধীনতা নিয়ে আসতে পারেননি, একা ক্ষুদিরাম উদাহরণ হননি ফাঁসি কাটে ঝুলেও। হাজার হাজার ক্ষুদিরাম একসাথে জড়ো হয়ে হাজার হাজার নেতাজি তাদের সমস্ত শক্তি দিয়ে তারা রক্ত ঝরিয়ে স্বাধীনতা নিয়ে এসেছে। তাই অন্যায়ের সঙ্গে আপোষ করা নয়, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে গেলে সবাইকে একসঙ্গে এক কাট্টা হয়ে লড়াই করতে হবে, তবেই সেই লড়াই সার্থক হয়। তাই কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী একটি সুন্দর কবিতা লিখেছিলেন, সেই কবে ভয় করলেই ভয়। এই প্রসঙ্গে কবিতাটা মনে পড়ছে। চলো বেরিয়ে পড়ি। আকাশ এখন ক্রমেই আরও রেগে যাচ্ছে। যাক, ভয় করলেই ভয়, নইলে কিচ্ছু না। রাস্তাময় ইটের টুকরো, বোতল ভাঙা কাঁচের গুঁড়ো ছড়িয়ে আছে। থাক, যার যা ইচ্ছে করুক, ভয় করলেই ভয়, নইলে কিচ্ছু না। একটু আধটু রক্ত হয়তো ঝরতে পারে, ঝরুক, ভয় করলেই ভয়, নইলে কিচ্ছু না। চলো চলো বেরিয়ে পড়ি, দেখো ঠিক আমরা পৌঁছে যাব। এসো যাই। ঘরের মধ্যে হাত পা গুটিয়ে বসে থেকে কে কবে কোনখানে যেতে পেরেছে, কোনখানে পৌঁছতে পেরেছে? চলো চলো বেরিয়ে পড়ি। জানি জানি রাস্তা এখন ক্রমেই আরও তেতে উঠছে, উঠুক, ঘরই তো জ্বলে, রাস্তা কে আর জ্বালায়? দেখতে পাচ্ছি ওদের চোখে বিন্দু বিন্দু রক্ত ফুটছে, রক্ত ফুটে উঠছে। উঠুক। কাউকে একবার ঘুরে দাঁড়াতে দেখলেই ওরা পালায়। ওদের মারমুখ ওই ভঙ্গিটা তো আর কিছু নয়, লোক দেখানো, লোক ঠকানো ছল। চলো বেরিয়ে পড়ি। ভয় করলেই ভয় করলেই ভয়, নইলে দেখো কিচ্ছু না, কাঁচকলা। সত্যি জাগিয়ে গেল তিলোত্তমা, ভাঙিয়ে দিল সবার ভয়, জীবন দিয়ে শিখিয়ে গেল অন্যায়ের সাথে আপোষ নয়। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে। নমস্কার।